আমরা যারা ছাদ বাগান করি তো প্রায় অনেকেরই একটা কমন সমস্যা হচ্ছে ছাদ বাগানের লাউ গাছগুলোতে লাউ লাউয়ের এরকম ই আসে, কিন্তু লাউ হয় না। তো এই কাজ এটা কেন হয়? তো এটা অনেক সময় সঠিক মতো লাউ গাছ পরাগায়ন না হলে লাউ হয় না। তো আজকে আমি আমার এই গাছটাকে পরাগায়ন করে দিব এবং দেখাচ্ছি আপনাদেরকে তো কীভাবে এটা পরাগায়ন করা লাগে। তো এই যে এটা হচ্ছে লাউ ধরবে এই ফুলটাতে, আর এই যে এখানে দেখা যাচ্ছে আরও দুটো ফুল, তো এগুলোতে লাউ ধরবে না। তো এই ফুলটার একটাকে আমি ছিঁড়ে নিব। তো নেওয়ার পর এই যে ছিঁড়ে নিলাম। তো নেওয়ার পর ফুলের এই অংশটাকে, এই যে এই অংশটাকে আমি এখন এই যে এটার সাথে একটু পরাগায়ন করে দিচ্ছি। তো এই যে এইভাবে যদি পরাগায়ন করে দেওয়া হয় সঠিক নিয়মে এবং সঠিকভাবে, তো তাহলে এই ফুলটার থেকে লাউ হবে। আমার ছাদ বাগানে তো এই যে এই লাউটাকেও আমি পরাগায়ন করে দিয়েছিলাম, যার ফলে আমার এই গাছটাতে খুব সুন্দরভাবে লাউ ধরেছে। এবং দেখেন ছোট্ট একটা বালতিতে কত নিচে কত সুন্দরভাবে লাউটা ধরছে। তো আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এভাবে যদি পরাগায়ন করে দেখেন তাহলে লাউ হবে, আশা করছি আপনাদের ছাদ বাগানেও। তো লাউ গাছ লাগালে সঠিক নিয়মে করা লাগে। তো সঠিক নিয়মে সঠিকভাবে করলে এরকম অসংখ্য লাউ ধরবে ছাদ বাগানে এবং একটি লাউ মিস হবে না। তো আমার এই যে এখানটাতে আজকে এটাকে পরাগায়ন করে দিলাম, এই যে তো এটা ফুলটা ফুটেছে। তারপর এদিকটাতে আছে যে গাছ, যে ফুলটা এটা এখনও ফুটেনি, এটা আবার যেদিন ফুল ফুটবো সেই দিন এটাকেও এই একই নিয়মে এরকম একটা পুরুষ ফুল ছাদে থাকলে ওগুলো দিয়ে পরাগায়ন করে দেওয়া লাগবে, তাহলে এটার থেকে খুব সুন্দরভাবে লাউ হবে। এই যে তারপর আমার এদিকটাতেও একটা আছে, এত নিচে একদম মাটির খুব কাছাকাছি এ লাউটা ধরেছে। তো এই যে এটাতেও, আর আমি এই লাউ গাছটাতে মাঝে মাঝে ডিমের খোসা, তো আমি ডিমটাকে এভাবে আসলে রেখে দেই না, এটাকে ভেঙে মাটির নিচে এগুলো দিয়েছিলাম। তারপরে বাড়তি কিছু যত্ন, কিছু সারও দিয়েছি। তো এই কারণে হয়তো বা ছোট্ট একটা বালতিতে এত সুন্দর লাউ ধরেছে। তো এই লাউটা আরও বড় হবে, এখন এটা কুচি। ছাদ বাগানে আরও কিছু লাউ গাছ নতুন করে। তো আপনারা চাইলে খুব সহজে এরকম ছোট্ট একটি বালতিতেও লাউ গাছ করে লাগাতে পারেন এবং সুন্দরভাবে লাউ ধরবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।